চোদ্দোই মার্চ একাদশ ও দ্বাদশ শ্রেণীর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের পাঠ্যক্রম ও সিলেবাস তোমরা কম বেশি অনেকেই জানতে পেরেছ। এখন তোমাদের মনের মধ্যে যে প্রশ্নগুলো দেখা দিয়েছে তা হচ্ছে যে এই উচ্চ মাধ্যমিকের মূল্যায়নটা কীভাবে হবে, যে তোমাদের পরীক্ষা কখন হবে, কবে তোমরা বই হাতে পাবে, কী ধরনের প্রশ্ন তোমাদের পড়তে হবে, তোমাদের কি টেস্ট পরীক্ষা হবে, তোমাদের কি নিজেদের স্কুলেই পরীক্ষা হবে না অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে, মূল্যায়ন কীভাবে হবে, এই ধরনের প্রশ্ন যেগুলো উঁকি মারছে সেই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা আজ আমার এই ভিডিও উচ্চ মাধ্যমিক বিশেষ নজর বা এক নজরে উচ্চ মাধ্যমিকে পেয়ে যাবে। দেখো তোমাদের প্রশ্নের উত্তরগুলো এখানে পাও কি না। এক, একাদশ ও দ্বাদশ মিলিয়ে চারটে সেমিস্টার। দুই, তৃতীয় ও চতুর্থ সেমিস্টার হবে উচ্চ মাধ্যমিকের মূল্যায়ন। তিন, তৃতীয় সেমিস্টার নভেম্বরে ও চতুর্থ সেমিস্টার মার্চে। চার, প্রথম ও তৃতীয় সেমিস্টার, আর এটা প্রথম ও তৃতীয় সেমিস্টার এটা হবে এমসিকিউ ভিত্তিক। পাঁচ, দ্বিতীয় ও চতুর্থ সেমিস্টারে মাঝারি ও বড় প্রশ্ন। ছয়, ল্যাবরেটরি নির্ভর বিষয়ে প্রতিটা সেমিস্টার হবে পঁয়ত্রিশ নম্বরের, মোট নম্বর হবে সত্তর, বাকি তিরিশ নম্বর প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট পরীক্ষা। সাত হচ্ছে ল্যাবরেটরি নির্ভর বিষয় না হলে প্রতি সেমিস্টার হবে আশি নাম চল্লিশ নম্বরের, মোট নম্বর হবে আশি, বাকি কুড়ি নম্বরের প্রজেক্ট ওয়ার্ক। আট, প্রথম, দ্বিতীয়, তৃতীয় সেমিস্টারের সময় হচ্ছে দেড় ঘন্টা, কেবলমাত্র চতুর্থ সেমিস্টারে দু ঘন্টা। নয় হচ্ছে যে দ্বাদশ শ্রেণীতে টেস্ট পরীক্ষা হবে না। দশ, বৃত্তিমূলক শিক্ষা বাদে সব বিষয়ের পাঠ্যক্রম এবারে বদল হয়েছে। আর এগারো হচ্ছে তৃতীয় ও চতুর্থ সেমিস্টার অন্য স্কুলে গিয়ে দিতে হবে এবং একটা অ্যাডমিট কার্ড দিয়ে তুমি দুটো সেমিস্টারে পরীক্ষা দিতে পারবে। তাহলে বন্ধুরা তোমরা সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছো এই ভিডিওতে। এবার দেখে নাও কবে বই তোমরা হাতে পাও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরও জানতে সাহায্য করবে। অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।